নমস্কার, আজ আমার নিবেদন কবি হিমাংশু দেবনাথের লেখা কবিতা বিলের ডায়েরি। আমারও তো জন্ম মাগো বারোই জানুয়ারি, আমি তো বিলের মতো ভাষণ দিতে পারি, তবু কেন চাও না মাগো বিলের মতো হই? কেন শুধু পড়তে বলো সিলেবাসের বই? কেন আমায় বিলের মতো খেলাধুলোয় মানা? মানুষ হওয়া মানে শুধু কম্পিউটার জানা? আমায় কেন হতে হবে বিশাল বড় লোক? তোমরা কেন চাও না খোকা শুধু মানুষ হোক? বিল গেটসের তুলনা দাও, বিলের কেন নয়? সবার মতো তোমাদেরও কি গরিব হওয়ার ভয়? মাইনে দিয়ে কিনছো তো মা সফল হওয়ার শিক্ষা? বলতে পারো কোথায় পাবো মানুষ হওয়ার দীক্ষা? আমার হিরো বিল গেটস নয়, আমার হিরো বিলে, আমার ভিতর বাড়ছে নতুন বিবেক তিলে তিলে। তোমরা যারা ছুটবে ছোট ধরতে টাকার ফানুস, তোমরা বড় লোক হয়েও আর আমি না হয় মানুষ। নমস্কার।
দারুণ হয়েছে।